আমি ফারহানা ইউসুফি। সাডেন একটা জ্বর হয়ে আব্বুর একদম বেড রিডেন পার্সন হয়ে গেলেন, কোমর থেকে পা পর্যন্ত একদম অবশ হয়ে যায়। তো ফেসবুক স্ক্রল করেই আসলে আমি ওনাদের কোম্পানির পোর্টফোলিও সব কিছু পেয়েছি। একটা ফোনের মাধ্যমেই আমার ফুল কমপ্লিট একজন মানুষ হসপিটালে চলে আসছে। ওনারা হসপিটালেই আমার জন্য কেয়ার গিভারের যে পার্সন, গিভারকে নিয়ে হসপিটালেই আমাকে দিয়ে গেছে। এবং আমার বাবাকে বাসায় নিয়ে আসছি যখন, মানে সেই ছেলেটাও ছিল, সে নার্স, ওনাদের সমস্ত ট্রেনিং প্রাপ্ত আর কি ওনারা। তো দেখলাম ওনাদের যে নার্স, ওনারা খুবই এক্সপেরিয়েন্সড, মানে কীভাবে ধরতে হয়। বাট ও দেখলাম পেছন দিয়ে, পিঠের পেছন দিয়ে দুই, মানে কীভাবে কর্নার করে ধরে উঠালো। তো এটা হচ্ছে এক্সপেরিয়েন্সের ব্যাপার এবং ওনাদের ট্রেনিং খুব ওয়েল ট্রেন্ড একজনকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার মারও পছন্দ হয়েছে, সবকিছু মিলে একটা ফ্যামিলি পার্সনের মতো একজনকে পেয়েছি আমরা। Caregiver service Dhaka এবং তার পক্ষে মাইনুল ভাই এবং ফয়েজ ভাই দুজনকে অনেক ধন্যবাদ।